বিসমিল্লাহির রহমানির রহিম। টিএম ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম। আজকে আমার এক বড় ভাই আসছেন আমাদের কাছে। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সম্রাট হোসেন।
ভাইয়ের নাম?
মোহাম্মদ রেজাউল করিম।
কি আইটেম নিতে আসছেন?
একটি সোলার।
সোলার। আচ্ছা ভাই আমাদের কাছে আসছেন সোলার দেখতে। তো আমরা এই যে এই লং রানের সোলারটি ভাইকে দেখাচ্ছি, এটা হচ্ছে একশো সত্তর ওয়াটের। হ্যাঁ, এটা হচ্ছে মনো ক্রিস্টালাইট সোলার। এটা হচ্ছে হাফ কাটের একটি সোলার। এই যে হাফ কাট বলতে কি বোঝেন এটা অনেকেই বুঝতে পারেন না। তো এটা হাফ কাট বলতে বোঝানো হয়েছে এই অর্ধেক অংশ একটি, এর সেকেন্ড অংশ আরেকটি। তো এটা যদি ধরেন কথার কথা এখানে একটা পাতা পড়ছে, গাছের পাতা অথবা সূর্যের আলো কম পড়ছে গাছের কারণে, সেক্ষেত্রে এই বাকি অর্ধেক কিন্তু কাজ করবে। কিন্তু অন্যান্য সোলার প্যানেলের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যদি কোনো অংশে যদি পাতা বা ছায়া পড়ে বাকি অংশ কাজ করে না, ভোল্টেজটা ডাউন দেয়। অর্থাৎ একটা সোলার থেকে আপনি জানেন হয়তো বা তেইশ থেকে চব্বিশ ভোল্টেজ দেয় বা তেইশ পয়েন্ট ফাইভ ভোল্টেজ দেয়। আমরা এই পাশে যদি আপনাকে একটু দেখাই, যে এখানে দেখেন কিছু ওপেন সার্কিট ভোল্টেজ আছে। এই যে আমি একটু কাছ থেকে দেখাই, এখানে দেখেন যে এই যে ভোল্টেজটা দেখেন এখানে আঠারো পয়েন্ট নয়, হ্যাঁ, আর এখানে সর্বোচ্চ ভোল্টেজ দেখাচ্ছে বাইশ পয়েন্ট এগারো। এই যে ভোল্টেজটা এটাকে ওপেন সার্কিট ভোল্টেজ বলে। তো এইটা অন্যান্য সোলারের ক্ষেত্রে আপনার হচ্ছে পরিমাণে অনেক কম, এটা কিন্তু সর্বনিম্ন আঠারো, কিন্তু অন্যান্য কোম্পানির সর্বনিম্ন হচ্ছে সাত আট দেখায়। তো এটা হাফ কাটের হওয়ার কারণে আপনি সর্বনিম্ন রোদ যদি নাও থাকে, হালকা আলো আছে, তাও আপনি আঠারো ভোল্টেজ পর্যন্ত এটা থেকে সাপ্লাই পাবেন। তাই এটাকে হাফ কাট এবং মোনো অরিজিনাল এ গ্রেডের সোলার প্যানেল বলা হয়েছে। এটা ব্র্যান্ড হচ্ছে লং রান মোনো একশো সত্তর ওয়াট, গ্লাসের ভিতর খোদাই করে লেখা, তাই এটা কপি করা কোনোভাবেই সম্ভব না। দেখেন এখানেও দেখেন একবার খোদাই করে লেখা। অন্যান্য কোম্পানির ক্ষেত্রে যেটা করে এই লেখাটা থাকে না, এখানে কাগজের একটা স্টিকার মারা থাকে। তাই একশো ওয়াটের সোলারকে তারা একশো তিরিশ বানাচ্ছে, দেড়শো ওয়াটের সোলারকে তারা একশো সত্তর বানাচ্ছে। সো এটা হওয়ার কোনো ভয় নাই। এই লং রানের সোলার গুলো সবসময় সঠিক ওয়াট দিয়ে থাকে। এবং এই সোলারটা আপনি যে নিতে চাচ্ছেন, এটাতে আপনি কি কি চালাতে চান?
এটা দিয়ে ব্যাটারি, দুইটা ব্যাটারি চার্জ দেবো, আর আদার্স ঘরেতে আপনার ফ্যান আছে তিনটা, লাইট তিন চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন চারটা লাইট, তিনটা ফ্যান চালাবেন, তাই তো? ছোট ডিসি ফ্যান গুলো। আচ্ছা আচ্ছা। তো এই প্রোডাক্টটা ভাইকে আমি সাজেস্ট করছি, বা ভাই হয়তো বা ভিডিও দেখেই আমাদের কাছে আমাদের সরাসরি অফিসেই চলে আসছেন। তো আমি ভাইকে প্রোডাক্টটা দেখালাম। দেন আপনারা যারা আমার ইউটিউব সাবস্ক্রাইবার আছেন, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন অথবা আমার যারা শত্রু আছেন, তারা কিন্তু ভিডিওটা দেখতেছেন। ইভেন যারা সোলার নিয়ে ব্যবসা করেন, উল্টাপাল্টা কথা কয়া ভিডিও করেন, তাদেরকে উদ্দেশ্য করে করছি যে আপনারাও কিন্তু আমার ভিডিওটা দেখেন, দেখে আমাকে কপি করে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে আপনারা ভিডিও তৈরি করেন। এটা করবেন না। আপনার ব্যবসা আপনি করেন, আমারটা আমি বলতেছি। যদি আমার কোনো ইনফরমেশনে ভুল থাকে সেটা আমাকে ধরিয়ে দেন, আমি সংশোধনভাবে শিখবো। কিন্তু আমার ভিডিওকে কাট সাট করে আপনারা নতুন করে বিজ্ঞাপন দিয়ে ফেকি ভিডিও আপলোড করে আপনারা যারা বিকাশে টাকা নিয়ে প্রতারণা করছেন কাস্টমারদের, আমি সেই সকল ভুক্তভোগী হয়েছে যারা, তো তাদেরকে বলবো যে আপনারা ভোক্তা অধিকারে মামলা করবেন, কারণ ওই নাম্বারের এগেনস্টে। আমাদের অফিসিয়াল কোনো নাম্বারে আপনি যদি অ্যাডভান্স করেন অবশ্যই দেখবেন টিএম ইলেকট্রনিক্স কিনা, অথবা ভিডিও কলে টিএম ইলেকট্রনিক্স এর সাইনবোর্ড, টিএম ইলেকট্রনিক্স এর মালামাল দেখে আপনারা প্রোডাক্ট কিনবেন। কোনো অবস্থাতেই না দেখে না জেনে টিএম ইলেকট্রনিক্স এর নাম বলে কেউ যদি কোনো প্রোডাক্ট আপনাদেরকে ধরিয়ে দেয় দাম কম বা বেশি দিয়ে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে জানাবেন বা আপনারা আইনানুগ ব্যবস্থা দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সে সঙ্গে বড় ভাইয়ের জন্য শুভকামনা। বড় ভাই সঠিক প্রোডাক্টটা বেছে নিয়েছে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আশা করতেছে ভাইয়ের বাড়িতে আর বিদ্যুৎ অন্তত লাগবে না ফ্যান লাইট চালানোর জন্য। তো আপনিও কিন্তু এই ধরনের একটা সেট আপ নিতে পারেন। আমাদের বর্তমান এই হাফ কাট প্যানেলের দাম হচ্ছে তেতাল্লিশ টাকা বা পঁয়তাল্লিশ টাকা ওয়াট ছিল, আমরা এখান থেকে ডিসকাউন্ট করে এটা এখন বর্তমানে আটত্রিশ টাকা ওয়াট দিচ্ছি। অনেক সময় এর দাম কম বা বেশি হয়, কারণ এটা ডলারের কারণে। জানেন যে এই প্রোডাক্টগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। তো সঠিক এবং অরিজিনাল লং রানের প্রোডাক্ট নিতে হলে টিএম ইলেকট্রনিক্স এবং টিএম ট্রেডিং এর প্রতি একশো একশো আস্থা রাখতে পারেন, কারণ আমরা অথরাইজ ডিস্ট্রিবিউটর। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।